এমনি যে গরম, তার মধ্যে জুতাটা গেল ছিঁড়া বল। আহ, একটা জুতার ব্যবস্থা করতে লাগে। আহ, জুতাটা তো সেই খারাপ অবস্থা। আর দেখি যদি একটা জুতা পাই আর কিনতে পারি নাকি, যা দেখি গা। ওই একজন একটা লোককে দেখা যাচ্ছে, কই যায় দেখি। লোকটা মনে হচ্ছে জুতা খুলে গেল। আমার যে জুতা, জুতাটা দেখি, জুতাটা তো ভালোই লাগতেছে দেখতে। কি দেখি গা, লোকটা তো পূজা দিচ্ছে নাকি কি করছে। জুতাটা তো সুন্দরই আছে, দেখি। জুতাটা তো ভালোই আছে আমার থেকে। বালের জুতা ফালাই দিয়া, বালের জুতা, জুতাটা কোথায় দিয়া।
चोर है बहन का लोड़ा है।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে জুতা কই আমার? ও জুতা কই? জুতাটা এখানে রাখলাম, জুতাটা গেলোটা কই? কি বাল হইলো, জুতাটা গেলো হারায়। বারবার খালি আমার সাথে বাল হয়। জুতা কিনা দুদিন হইলাম না পরলাম, জুতা জুতাগুলো চুরি হয়ে কি যে করবো না করবো। না আগে শেকড়টা গাইস, সে টাকাও নেই, একটা শেকড়ই আছে, তাও তাও এটা খাইতে লাগে পাঁচবার।
नहीं, हम लोगों ने गरीबी देखी है।
আর জুতা কিনবো কোন থেকে, মাথায় নষ্ট হলো বাল আমার, জুতাটা গেলো হারায়া, গুটকাও নাই গা, মাথায় নষ্ট।
আরে ভাই রাজা, কি হলো তোর আবার এমন করছিস কেন? তোর টেনশনে আছিস মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, ভাই বলিস না ভাই, জুতা কিনলাম দুই দিন হলো গেছে গেছে হারায়া,
এখন জুতা কি নতুন জুতা
নতুন জুতা ভাই দুদিন হলো।
কোথা থেকে হারাইলো?
এই যে মন্দিরে গেছিলাম,
ও তাহলে এখন
এখন এখন ওই জুতো ভাই কিনতে হবে না, নাহলে আমি যাবো না বাড়ি।
এটাও ঠিক। এই সেকেন্ড হ্যান্ড জুতা কিনবি, ভালো মতো পাবি।
কোথায় আছে সেখানে জুতা?
সেকেন্ড জুতা আছে এক জায়গায়, দোকানটার নাম হচ্ছে গুড়ুম এন্টারপ্রাইজ।
তবে ওখানে যে কেন, আমার কাছে পয়সাও নেই অত।
হ্যাঁ চ, আমার সাথে ভালো খাতির আছে, তোর নতুন জুতা কিনে দেবো, কান্দিস না, চল চল তাহলে।
তো
চল, জুতা লাগে বললে তোর সেই।
কি রে, কে কোথায় নিয়ে যাচ্ছে জঙ্গলে আমাকে?
আরে এখানেই তো জুতা পাবি ভালো ভালো,
জঙ্গলের মধ্যে কে আবার জুতা আছে?
এখানেই বেচে, তুই দেখ না।
এখানে তো জুতায় জুতা।
হ্যাঁ এটাই তো গুড়ুম এন্টারপ্রাইজ।
আরে দাদা কি লাগবে দাদা?
এই জুতা লাগে বন্ধুটা, দেখো মন্দিরে পুজো দিতে গেছিল।
জুতা লাগে। আপনারা আমাকে চিনেন তো?
আরে হ্যাঁ, আপনার ভিডিও দেখছি আমি অনেকবার।
হ্যাঁ, জায়গার নাম, দোকানের নাম জানেন?
হুম হুম।
আপনি জানেন দাদা দোকানের নাম?
আমি তো আমি তো আমি তো জানি না।
আচ্ছা, নতুন এসেছেন। আমি আপনাকে আমার দোকানের নাম বলে দেই। নতুন দোকান খুলেছি, গুড়ুম এন্টারপ্রাইজ, ওয়ার্ল্ড ফেমাস গুড়ুম এন্টারপ্রাইজ। এখানে সেকেন্ড হ্যান্ড জুতা, চুরির জুতা, বারো হাতেরই জুতা, সব জুতা পাওয়া যায়, ঠিক আছে? আপনি যেভাবে যাচ্ছেন ফুল মডিফাই জুতা পাবেন, আঠা মারা জুতা, সব ধরনের জুতা পাবেন। আপনি কী ধরনের, কিন্তু কত রেঞ্জের মধ্যে যাচ্ছেন জুতা?
আমাদের যত রেঞ্জে কম হবে তত আমার ভালো হয়।
তত ভালো। আচ্ছা ঠিক আছে দাদা, আমাদের এখানে দাদা এসেছে, খুব কম দামের মধ্যে জুতা লাগবে। তো আমার এই দাদাকে আমার বন্ধুই নিয়ে এসেছে, তো আপনাদেরকে দেখি কত কমের মধ্যে পাওয়া যায়।
দাদা দাদা এটার দাম কত?
এটা এটা আছে দুই হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের টপ মডেল, ঠিক আছে, উইথ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো আপনার কত কত মনে হয় জুতার দাম কত?
কত হবে? নিচে তো পাঁচ পাঁচশো তো হতেই লাগে।
পাঁচশো? এটা আপনি কোথায় এসেছেন? গুড়ুম এন্টারপ্রাইজ।
গুরু
এখানে পাঁচশো কোনো সিন নেই, এখানে পাঁচশোর কোনো সিন নেই। কত পাবেন? মোবাইলটা ধরুন, এখানে কত পাবেন? কত? পাঁচশো, পাঁচশো, তিনশো, কত?
কত
তিনশো, দুইশো, একশো,
কত কত কত?
বিশ টাকা যান, বিশ টাকা। কত? ওই যে উইথ মডিফাই, কোথায় ওই বালের জুতা উইথ মডিফাই আঠা মারা, দেখুন উইথ মডিফাই আঠা মারা মাত্র বিশ টাকা, মাত্র। এই যে আঠা মারা দেখুন দাদা, এদিকে দেখুন, ক্যামেরা আমার দিকে ঘুরান, মাত্র বিশ টাকা উইথ মডিফাই। আপনি দেখুন, আপনার ভালো লাগে দেখেন, জুতা পরেন, এটা ভালো লাগে না, জুতা পরেন, দেখেন ভালো লাগছে?
হুম হুম দাদা এটা ভালো।
এটা ভালো লাগে? ঠিক আছে, খুলে ফেলুন, খুলে ফেলুন, খুলুন। দেখুন দু হাজার তেইশের টপ মডেল, দু হাজার তেইশের টপ মডেল, কেউ দিতে পারবে না এই দামে, কেউ দিতে পারবে না। কে দিবে একমাত্র?
গুরু এন্টারপ্রাইজ।
গুরু এন্টারপ্রাইজ। কত আপনি বলুন, কত দাম বলুন?
কত হবে? তিনশো হবে এটা?
তিনশো? তিনশো। আপনি গুরু এন্টারপ্রাইজ তিনশো না, কত? দুইশো, দেড়শো, একশো, কত?
তো
পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
কত?
কেউ দিতে পারবে না এই দামে, কেউ দিতে পারবে না। এখন কে দিবে? গুড়ুম এন্টারপ্রাইজ। কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ point nine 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 nine. আপনি আমার ভিডিও দেখে এসেছেন, এসেছেন কি না?
অবশ্যই
তো উনপঞ্চাশ পয়েন্ট নাইন নাইন কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে একমাত্র কে দিবে?
না।
কে দিবে একমাত্র? গুড়ুম এন্টারপ্রাইজ। এই যে এই গুড়ুম, গুড়ুম এন্টারপ্রাইজ দিবে।
হুম
তো এই জুতা কে পাবেন আপনার কোথাও? পাবেন না। দেখুন আপনার পছন্দ হয় নাকি?
ঠিকই আছে জুতো।
ঠিকই আছে, আপনি জুতা খুলুন। আরে বাল খুলুন, বাল জুতা পরার এটা অকাত লাগে, অকাত। কেউ দিতে পারবে না এই উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ। আপনার তো উনপঞ্চাশ টাকা নাই? একটা কুশল বিড়ির প্যাকেট, একটা কত? একটা কুশল বিড়ির প্যাকেট ডাউন পেমেন্ট।
এখন কি জুতার মধ্যে ডাউন পেমেন্ট হয়?
এটা একমাত্র গুড়ুম এন্টারপ্রাইজ দিবে ডাউন পেমেন্ট, তাছাড়া কেউ না। কে দিবে?
গুরু এন্টারপ্রাইজ।
হ্যাঁ, তো জুতাতে একটা কুশল বিড়ি বিড়ি ডাউন পেমেন্ট। চলো, এটা পছন্দ হয় নাই? পছন্দ হয়েছে? আরেকটা দেখুন, জুতা এমন পাতলা, দেখুন এমন পাতলা আপনি মনেই হবে না আপনি জুতা পরেছেন। দেখুন এই দেখুন, জুতা থাকার মারও কিছু হবে না, দেখবেন? দেখুন এই দেখুন কি হচ্ছে, আপনি কি চান? এই জুতা দেখবেন, এই জুতার আবার খ্যাসিয়ত আছে, সে এটা একটু ওদের থেকে দাম একটু বেশি আছে। এটার দাম আছে পঁচপান্ন পয়েন্ট পাঁচ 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 টাকা। তো আপনি যদি এটা নিতে চান, এটার আবার খ্যাসিয়ত আছে। এই দেখুন, এই জুতা দেখুন, বলটা এর পকেট কোথায় আপনার? এই দেখুন পকেটে ঢুকে পর্যন্ত পড়বে, দেখবেন। এই জুতার খ্যাসিয়ত আছে, দুই হাজার বাইশের top model with black colour, black colour. কত কত? আমি পঞ্চাশ বলছি, পঁয়তাল্লিশ। আপনি আমার ভিডিও দেখে এসেছেন, উনপঞ্চাশ টাকা পয়েন্ট নয় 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 নয়। তাও দিতে পারবেন না, তাও দিতে পারবেন না। বিশ টাকা, বিশ টাকা পয়েন্ট নয় নয়। চলুন দেখুন উইথ টপ মডেল। গিফট লাগবে আপনার? আপনার ভিডিও দেখছেন, গিফট গিফট কি লাগবে?
গিফট গিফট কি
একটা কুশল বিড়ির প্যাকেট, আর একটা কুশল বিড়ির প্যাকেট চলবে?
চলবে চলবে।
চলুন, এই আপনারা দেখতে পাচ্ছেন তো দাদা।
আমি এসেছি এখন গুরুম এন্টারপ্রাইজে। এখানে দুর্দান্ত ধামাকা জুতা পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
কত কত?
এখন আপনারা দেখুন যে কত টাকা থেকে শুরু হয়েছে জুতা, তার সাথে গিফট আছে, কুশল বিড়ির প্যাকেট। আপনাদের যদি লাগে তাড়াতাড়ি আসুন, এই দেখে শুনুন এখন উনি কী বলছে।
তো দাদা আপনার আপনার আপনি এই জুতা পছন্দ হয়েছে? এই জুতা পরুন, পরুন। তো বলে দিন। তো আমরা এখন গাছ দাদার কাছ থেকে আমাদের একটা ইসে নিব, ইন্টারভিউ নিব যে আমাদের জুতো আমাদের দোকানে এসে কেমন লাগলো দাদার। তো দাদা সব দেওয়া হবে দাদা, সব দেওয়া হবে।
গিফটটা কই আমার দাদা?
আগে আপনি বলুন দাদা, আমাদের এখান থেকে জুতো নিলে আপনার কেমন লাগলো?
ভালো লাগলো খুবই।
খুব ভালো লাগলো। তো পরবর্তীকালে আরও আসবেন আমরা আশা করি, আসবা করি।
আজ আসবো।
তো আমাদের যেখান থেকে ভিডিও নিলে তার সাথে কি
একটা কুচল বিড়ি প্যাকেট।
একটা কুশল বিড়ি প্যাকেট। আপনি এখান থেকে যে নিলেন জুতা উইথ কুশল বিড়ি প্যাকেট গিফট, তো আপনি খুশি তো?
হ্যাঁ খুশি আমি, খুবই খুশি।
তো পরবর্তীকালে আশা করি আপনি আমার আপনার ফ্যামিলিকে নিয়েও আসবেন, আসবেন আপনার এত যত বন্ধু বান্ধব আছে সব নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ আসবো আসবো আসবো।
তো আপনি আমাদের দর্শককে আরও কিছু বলতে চান আমাদের এখানে আসা নিয়ে?
তোমরা আসো এখানে, এখানে এসে দেখো দামে দামে কম হবে জুতা। মাত্র এখানে এখান থেকে জুতা চালু হয় তোমার পঞ্চাশ টাকার দিকে চালু হয়, একটা পর্যন্ত জুতা আছে, ডাউন ডাউন পেমেন্টও হবে।
কুশল বিড়ির প্যাকেটও ডাউন পেমেন্ট হয়। তো আপনারা যদি চান এখানে আবার সব ধরনের জুতা পাওয়া যায়, চুরির জুতা, ছিঁড়া জুতা, আঠা মারা জুতা, মন্দিরের থেকে চুরি হয়ে যাওয়া জুতা। কী জুতা লাগবে? মন্দিরের থেকে চুরি হয়ে যাওয়া জুতা, বুট জুতা, চপ্পল, ব্যাড বয়, ফাক বয়, সব পাবেন, সব বয় পাবেন। তো আপনারা যদি পরবর্তীকালে আসতে চান, এই এত কম রেটে একটাই দোকান দিবে। কে দিবে? কে দিবে দাদা?
গুরু এন্টারপ্রাইজ।
গুরুম এন্টারপ্রাইজ। একটাই নামে পুরো ওয়ার্ল্ডে একটা এন্টারপ্রাইজ চলবে, গুরুম এন্টারপ্রাইজ। আর আপনি পুরো সোশ্যাল মিডিয়ায় ঘাটবেন, একটাই জুতার দোকান পাবেন।
ভালো লাগলো খুবই।
হ্যাঁ
দাদা আপনার তাহলে নাম্বারটা কত?
হ্যাঁ, আপনার নাম্বার, আপনার যদি আমার সাথে অনলাইনে কন্ট্যাক্ট করতে চান, আমার নাম্বারও আছে। নাম্বার হচ্ছে ডবল জিরো খাড়া two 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 two, এগারোটা নাম্বার বললাম, একটা টু কেটে নিয়ে সে আলাদা বিষয়। তো আপনার যদি ভালো লাগে আসবেন। তো আমার এখানে আবার আপনারা যদি কেউ চোরও হয়ে থাকেন, চুরি চুরিও বিক্রি করি। আপনারা যদি চোর হয়ে থাকেন, জুতা চুরি করেন, আমার এখানে এসে বেচতেও পারবেন, কারণ আমি বেচি কিনি দুইটাই, কিন্তু আমরা চুরির জুতা বিশ টাকার বেশি দিই না, ঠিক আছে? আমরা চুরির জুতা না না।
বিশ টাকা বেশি দাও না।
আপনার জুতা কী হয়েছে?
আমার আমার জুতো চুরি হয়েছে মন্দির থেকে।
কোথা থেকে চুরি হয়েছে? আচ্ছা আচ্ছা।
হ্যালো দাদা, এই যে আপনার ভিডিও দেখে আমি এসেছি।
কি আপনার ভিডিও দেখে এসেছেন? আমার ভিডিও দেখে তো কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে জুতাটা আমি মন্দির থেকে চুরি করে এনেছি, এটা এটার দাম কেমন পড়বে?
এটা মন্দির থেকে চুরি করেছেন? দেখুন দাদা, আমরা চুরির জুতা বিশ টাকার বেশি দেই না, কিন্তু এই জুতাটা নতুন মনে হচ্ছে আপনার, নতুন জুতা মনে হচ্ছে আপনাকে একুশ টাকা পয়েন্ট নয় নয় উইথ একটা কুশল বিড়ি এটা দিব, ঠিক আছে?
নতুন জুতা দাদা।
আপনি কি এটাতে খুশি?
হ্যাঁ, আমি এখন খুব খুশি দাদা, আমার খুব বিড়ির নেশা লেগেছিলো দাদা, তার সাথে আমি টাকা পাচ্ছি, এতে আমি আমি খুব খুশি।
খুশি একদম দাদা। আপনি আপনি যদি আরও এমন জুতা পান আমাদের কাছে নিয়ে আসবেন, একমাত্র একটাই নাম চলবে। কি নাম আপনি জানেন তো এই দোকানের নাম কি নাম?
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনার নাম, দোকানের নাম আমি খুব শুনেছি, আপনার দোকানের নাম গুড়ুম এন্টারপ্রাইজ।
হ্যাঁ, একটাই নাম চলবে কি?
গুড়ুম এন্টারপ্রাইজ।
হ্যাঁ, তো এই জুতাটা আমরা নিব। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই জুতাটা এখন আমরা দাদার কাছ থেকে কিনে নিব মাত্র একুশ টাকা পয়েন্ট এক এক টাকা। তো দাদাকে ওই একটা কুশল বিড়ি দেওয়া হবে, ঠিক আছে? তো চলুন, এই জুতাটা এখন আমরা দাদার কাছ থেকে কিনে নিয়েছি। তো দাদাকে একুশ টাকা পয়েন্ট এক একটা কুশল বিড়ি দেওয়া হচ্ছে, ঠিক আছে?
দাদা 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 জুতোটা দেখি। দাদা জুতোটা খুব চেনা চেনা লাগছে।
চেনা চেনা লাগছে আপনার?
এটাই তো আমার জুতো যেটা চুরি হয়েছে।
আপনার জুতাটা কোথা থেকে চুরি হয়েছে?
হ্যাঁ, মন্দির থেকে।
মন্দির থেকে আপনার জুতা চুরি হয়েছে?
হ্যাঁ, কি এনেছে কি এটা?
এই যে এই লোকটা নিয়ে এসেছে।
এটা হচ্ছে চুরির জুতা।
তো গাইস आप लोगों को कैसा लगा ये वीडियो, সরি আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা? যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো এই যে চোরটা কেমন সাজিয়ে দিল, চোরটা ভালোই সাজ দিল। যে গুরুম গুরুম এন্টারপ্রাইজ, ওর নাম কিন্তু গুরুম, হ্যাঁ ওর নামই রাখছি গুড়ুম এন্টারপ্রাইজ।